হ্যালো
এখন আপনি যখন দিছেন এখন অল্প দিয়া তান চিকিৎসা যতটুকু চলিয়া যাইব আর।
হ্যালো বন্ধুরা, তো আজকে আবারও একটা আমি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য। আর ভিডিওটা এমন একটি ফ্যামিলিকে আমরা আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, অবশ্যই আপনারা পাঁচ থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওর মধ্যে আমরা এমন একজন ব্যক্তির ওনার অনেক বড় একটা অসুখ হয়েছে, তো ওই ব্যক্তিকে নিয়ে আজকে আমরা একটা ভিডিও করছি। তো ভিডিওটা পাঁচ থেকে লাস্ট আপনারা অবশ্যই দেখবেন, আপনাদের কাছে আমার এইটাই রিকোয়েস্ট। আর সবাই এইভাবেই আমার ভিডিও দেখে পাশে থাকবেন। তো এখানে সাইডে একটা পুকুর আছে, অনেক ভিতরের রাস্তা। বন্ধুরা, আমি আপনাদেরকে যে কথাটা বলেছিলাম যে আমার ভিডিওর মাধ্যমে একজনের বাসায় যাব, আমি আমার সঙ্গে আমার দুইজন বাইকে নিয়ে এসেছি। তো আজকে ওই ফ্যামিলির ওনার কিভাবে কি হয়েছে সম্পূর্ণ জিনিস ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর যে বাসাটার কথা বলেছিলাম ওই সেই বাসা, তো আমরা এখন ওনার বাড়িতে যাব, আপনারা অবশ্যই দেখবেন। তো ফাইনালি আমরা চলে এসেছি যে মহিলা ব্যক্তির কথা আপনাদেরকে আমি বলেছিলাম, তো এই সেই বাড়ি। তো ওনাদের সঙ্গে আমি কথা বলবো, আপনারা অবশ্যই দেখবেন। বন্ধুরা, আমি আমার ভিডিওর মাধ্যমে যার কথা আপনাদেরকে বলেছিলাম, তো ওই মহিলা সেই ব্যক্তি, তো উনি সেই ওনার যখন অসুখ হওয়ার আগে এইরকম ছিলেন উনি। তো এখন ওনার অবস্থা কি হয়েছে অবশ্যই আপনারা দেখবেন, আমাদের ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আমরা রুগীকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, অবশ্যই আপনারা থাকেন, দেখতে পারবেন। দরিয়া দরিয়া আস্তে আস্তে আনো, এখানে আস্তে আস্তে আও, জায়গাটা আস্তে আস্তে লামাও। তো বন্ধুরা, আমি যার কথা আপনাদেরকে বলেছিলাম তিনি ব্যক্তি, একটু এখানে বোয়াও না, এখানে আও বউ। তো উনি সেই মহিলা ব্যক্তি, তো উনার কি কি সমস্যা হয়েছে উনার গার্জেনের সঙ্গে আমরা কথা বলে আপনারাকে দেখানোর চেষ্টা করছি। তো দাদা, উনার কি হয়েছে একটু যদি আপনারা খুলে বলেন আপনারা, তো আমরা খুব খুশি হব।
তো লিভারে পানি গেছে, তাই অসুখ।
কিটা হয়েছে?
লিভারে জল হয়েছে।
লিভারে জল হয়েছে। আচ্ছা, থানের এই দিন সমস্যা কতদিন ধরে?
দু মাস
দুই মাস।
হ্যাঁ,
তো আপনারা কোনো জায়গায় ডাক্তার উনাকে দেখিয়েছেন?
আর প্রথমে তো লালজুড়ি দেখাইছি, প্রথমে ডাক্তার দেখাইয়া বলেছি তো কোনো অসুখ নাই। এরপরে দেখে দেখা যায় না অসুখ বাড়িয়ে আইছে। এরপরে তো আবার গিয়ে চার দিন থাকছি মাছ কাট দিয়া, বমি টমি এমনি লিভারে জল গেছে।
ওনার লিভারের জল হয়ে গেছে। তো লিভারের জল হয়েছে, আপনারা কাঞ্চনপুর যাওয়ার পরে ধরা পড়েছে। তো
এরপরে ইয়ে ধর্মনগর চন্দ্রপুর হাসপাতালে ব্লাড দিয়ে।
ওনারা কাঞ্চনপুর থেকে ওনাদেরকে ছেড়ে দিয়েছেন।
হুম
তো ওনারা ধর্মনগর হাসপাতালে গিয়ে চন্দ্রপুর চন্দ্রপুর হাসপাতালে গিয়ে ওনার রক্ত দিয়েছেন।
হুম চন্দ্রপুর হাসপাতাল চন্দ্রপুর ব্লাড রক্ত দিয়ে।
তো আপনারা এখান থেকে ডাক্তার কোনো এমনি সাহায্য কিছু করেছিল?
না, এমনি সাহায্য করছেন না, না।
কোনো সাহায্য করছে না, যা কিছু আপনাদের ফ্যামিলি থেকে না?
চিকিৎসার কারণে খাদ্য এখন তারা স্যারে ধর্মনগর স্যারে কইছে যে আরো বাইরেও যাইতে আর বা টাকা ডাললে চিকিৎসা হইয়া যাইব, কিন্তু এখন আমরা তো শক্তি নেই, আমরা শক্তিমান ব্যক্তি, শক্তি নেই, আমরা কিরকম করবো আমরা।
তো বন্ধুরা, আপনারা তো দেখতে পারছেন ওনার বাড়ির কি সমস্যা, ওনার অর্থকরী খুবই দুর্বল। তো ওনাকে যদি বাইরে কোনো জায়গার ডাক্তারকে দেখানো হয় তাহলে উনি অবশ্যই সুস্থ হবেন। তো আজকে আমরা ওই জিনিসটা তুলে ধরছি আমাদের ভিডিওর মাধ্যমে। আপনারা যদি সাহায্যের অল্প হাত বাড়িয়ে দেন ওনাকে, তো অবশ্যই উনি সুস্থ হয়ে যাবেন। তো আমি আপনাদের কাছে একটুই রিকোয়েস্ট করব, আপনারা ওনার পাশে দাঁড়ান। আর আমি আমার ব্যক্তিগত তরফ থেকে অল্প কিছু সাহায্যের হাত বাড়িয়ে দিব, অবশ্যই আপনারাও এইভাবে হাত বাড়িয়ে দিবেন ওনাদেরকে। তো অন আমি আমার ক্ষমতা অনুযায়ী ওনার জন্য অল্প কিছু টাকা এনেছি, ওই টাকাটি আপনারা গ্রহণ করেন। হ্যালো।
এখন আপনি যখন দিছেন অল্প দিয়া তান চিকিৎসা যতটুকু চলিয়া যাইব আর অতটুকু মাধ্যমে এখন যার যদি কেউর যদি মায়া দেয়া লাগে আইয়া দেখা, এর তো আর কোনো ইয়ে নাই।
তো উনি বলতেছেন যে আপনারা যদি চান ওনাকে হেল্প করতে পারবেন।
হ্যাঁ, আমার চিকিৎসা কেউ নাই, না নাই।
তো তাই কোনো ছেলে সন্তান নাই না? তো আপনারা আর কি লাগে উনি?
আমার তো ইয়ে ননাস ওই তাই বই।
ননাস। তো আমি এক
তখন আমরা তো ছেলে মেয়ে নাই, ছেলের মেয়ের মতলা মনে করি আমরা ননাস হইলো মাইয়া, মাইয়া হইলো মাইয়া তো মাইয়া আর ননাস তো।
তো উনারও ভাগ্য ভালো যে উনাদের মতন একজন ভাই বা ওনাদের মতন একজন পরিবার পেয়েছেন।
এখন যতটুকু আমরা চেষ্টা নিতে চাই, বাইবতেও দান করে আর আমিও করি, আমরাও করি, আর যতটুকু চেষ্টা নিয়ে
তো বন্ধুরা, আপনারা তো শুনতে পারছেন যে উনার বাড়িতে অনেক সমস্যা।
কেউ।
তো প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই উনার পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন আমার সঙ্গে। যদি আপনারা যদি উনার পাশে দাঁড়ানোর চেষ্টা করতে চান তাহলে আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করব, পরিবারের সাথে কথা বলাবো। আর আজকের মতো আমাদের ভিডিও এখানেই সমাপ্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও নমস্কার সবাইকে।